আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় 400 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, সম্পূর্ণ হয়েছে। আমি খুব খুব খুশি। আজকে দুপুরবেলা আমি রোজা ভেঙে ফেলেছি। কেন ভেঙে ফেলেছি রোজা সেটাও তোমাদের পরে বলছি। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে তাকে সবাই ঠকায়। লক্ষ্য পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে, প্রথমটি বাধা আর দ্বিতীয়টা বদনাম। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যতই গভীর হবে আঘাতটা ততই বড় হবে। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য ব্যথা হয় সে কখনোই সেই ব্যথার খোঁজ রাখে না। এটা অবশ্যই, যাকে বেশি ভালোবাসা হয় সে কিন্তু তার খবর রাখে না। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো গুড ইভিনিং। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক দিন পর বোনের বাসায় আসলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। হঠাৎ হঠাৎ প্ল্যান, হঠাৎ করে এত রাতে বোনের বাসায় আসলাম ছুটে। তো হঠাৎ প্রোগ্রাম আর কি, সেটাও বলছি তোমাদের। আজকে মানে আসার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ প্ল্যান, মানে বাবা মার সাথেই আমি চলে আসলাম। বাবা মা আর বোনের ছেলে আর আমার একটা ভাইয়ের ছেলে আর আমি। আমার ছেলে মা আসেনি, হঠাৎ করে আর কি এদের বাড়িতে চলে আসলাম। সেটা কী কারণে চলে আসলাম সেটাও তোমাদের বলছি আর কি। এই যে দেখুন এদের দোকানটা কত সুন্দর একটা দোকান দিয়েছে, নিউ দোকান আর কি দিয়েছে। তো এই যে আমার বোনের ছোট ছেলেটা, মানে বর্তমান তো ছোট থেকে বড় হবে, মানে অল্প স্বল্প আর কি গালামাল দিয়ে আর কি দোকানটা শুরু করেছে। তো এই যে আমার বোনের মেয়ে আর কি, ছোট্ট মেয়ে, একটাই মেয়ে আর কি, দুটো ছেলে একটাই মেয়ে, বড় ছেলে এটা মেজো ছেলে, ছোট্ট মেয়ে আর কি। তো এই যে দেখুন এখানে আর কি রুই মাছ রান্না হবে আর কি, বড় বড় রুই মাছ নিয়ে এসেছে, সেটাই আর কি রান্না হবে। আর আমাদের নাস্তা খেতে দিল এখানে সিঙ্গারা, অনেক কিছু, আঙ্গুর টাঙ্গুর, চাটা অনেক কিছু দিয়েছে আর কি, মানে নাস্তা খেতে। তো এই যে বড় ছেলে আমার বোনের, আর এই যে মেয়েটা, আর পাশে কিন্তু আমার আব্বা বসে আছে। আমার আব্বা মা আমি, আমরা সবাই কিন্তু আমার বোনের বাসাতে আর কি হঠাৎ করে চলে আসলাম। তো প্ল্যান মোতাবেক আসলে অনেক কিছু নিয়ে আসা যায়। এই যে দেখুন এখানে মাছের ডিম, আর এখানে দুধ, আর এখানে ওই যে বেসিনটা কত সুন্দর, আমার খুব পছন্দ হয়। এই যে দেখুন ভুট্টা, বর্তমান এই ভুট্টাগুলো খুব পুরট হয়ে গেছে, এগুলো আর কি বীজ রোপণের জন্য আর কি। আজকে দুপুরবেলায় আমি রোজা ভেঙেছিলাম এই কারণে, সেটাও তোমাদের বলছি। এই যে আমি এদের দোকানে বসলাম, দেখি আমি বললাম যে বসি কী রকম লাগে। দেখুন কাঁচা সুপারি, আমার কিন্তু কাঁচা সুপারি খুব পছন্দের, কাঁচা সুপারি তোমাদের দেখিয়ে দিলাম আর কি। তো দুপুরবেলা আমি রোজা ভেঙেছিলাম কী কারণে, একটু আর কি রোজা ছিলাম কিন্তু পেট ব্যথা ব্যথা করছিল, তো ভাবছিলাম যে না, রোজা ভেঙে ফেলতে হবে, মানে কষ্ট হচ্ছিলো একটু আর কি, সেই জন্য আর কি রোজাটা ভেঙে ফেলেছি। যাই হোক, হ্যাঁ, রোজাটা ভেঙে ফেলেছি। আমার মানে একটা রোজা ভেঙে ফেলে খুব কষ্ট হয় জানো তো, একটা মাসই তো, এই মাসটাই তো মানে গোনা মাপ চাবার মাস, রহমতের মাস, বরকতের মাস। এই মাসটাতে যত যে যে বেশি কষ্ট করতে পারবে তত তার বেশি আর কি নেকির কাজ, পুণ্যের কাজ কামাই হবে আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এদের দোকানে মানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, খাবার জিনিসও খুব সুন্দর সুন্দর আছে। এদের দোকান কিন্তু রাত 11টা 11:30টা অবধি খোলা থাকে আর কি। তো চলো যতটুকুই পারি আর কি আমার বোনের বাসার মানে পরিবেশটা তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, বোনের বাসার হোম ট্যুরটা তোমাদের কাছে শেয়ার করব। হোম ট্যুর, এই যে আমার বোন, ওকেও এক ঝলক তোমাদের আর কি দেখিয়ে দেবো আর কি। ও তো বর্তমান ব্যস্ত আছে আর কি, তো সেই জন্য ওকেও একটু শেয়ার করবো আর কি। তো চলো দেখতেই থাকো ব্লগটা। রমজান মোবারক সবাইকে, সবার রোজা ভালো কাটুক আলহামদুলিল্লাহ, এটাই আমি চাই। আর একটা কথা তোমাদের বলবো, তোমাদের ভালোবাসায় আজকে আমার 400 সাবস্ক্রাইব সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। এই দেখুন পান সুপারি খাচ্ছি আর কি, কাঁচা কাঁচা সুপারি আর পান খাচ্ছি আর কি। এই যে দোকানে যেহেতু বিক্রি হয়, যে আমার বোন এই যে দেখুন ফোন করতেছে, কার সাথে কথা বলতেছে, আর আমার বোনের মেয়ে, আর এই যে ধরুন গল্প করতেছে। আমরা সবাই আর কি আড্ডার মধ্যে আর কি জমে আছি। একটু গল্প গুজব না করলে হয় তাই না, একটু গল্প গুজব করতে হবে তবে তো মজা হবে। মেহমানের বাসা আসা মানে একটু গল্প গুজব না করলে হয়। এই দেখুন ওদের রুমটা আর কি দেখিয়ে দিলাম। রুমে অনেক টেডি বিয়ার আছে, দুটো রুম ভাড়া দিয়েছে আর কি। টাউনে থাকাই এটাই ভালো, মানে দু তিনটে রুম ভাড়া দিয়ে আর কি সংসার চালানো যায়।
টাউনে অনেক কিছুই সুবিধা, আবার অসুবিধাও আছে, গ্রামের মধ্যেও সুবিধা অসুবিধা আছে। এই দেখুন, এই যে আমার বোন, বোনের মেয়ে আর বোনের ছেলে যে পাশাপাশি বসে আছে আর কি, ওরা তিনজনে আর কি। আর এখন আর কি এই যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু এদের বাসায় আর কি ভাড়া থাকে। তো এই যে দেখুন, আমাদের খাবার জন্য আর কি পাটি বিছিয়ে দিচ্ছে আর কি, মেঝেটা তো ঠান্ডা, সেই জন্য আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ খুব ভালোই আয়োজন করেছে, ডাল করেছে, আলু ভাজা করেছে, হঠাৎ হঠাৎের মধ্যে আর কি ভালোই করেছে আর কি। রুই মাছের ঝোল করেছে। আমার মা আমার বোনের হাতে হাতে আর কি, হাতে হাতে আর কি হেল্প করতেছে। এই যে দেখুন, এখানে মাছ ভাজাও আছে, মাছ ভাজা, ডিম ভাজা, সবাই আর কি খেতে বসেছি আর কি। এই দেখুন, এখানে মাছের ঝোল আমাকেও দিচ্ছে খেতে আর কি। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হলে এখন আর কি পান সুপারি চাবাচ্ছি, পান সুপারি চাবিয়ে চিবিয়ে দু চারটে গল্প করে তারপর আর কি বাসায় ফিরবো। আলহামদুলিল্লাহ অনেক দিন পর আর কি বাসায়, বোনের বাসায় আসলাম, খুব ভালোই লাগতেছে। রমজান মাসে আর কি আসলাম, আর কষ্ট হচ্ছে এটাই, রোজাটা ভেঙে ফেলাম আজকে দুপুরবেলা, রোজাটা ভেঙে ফেলাম, খুব কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। এদের আর কি এই যে রুমটাতে এসি আছে, এর ভিডিও মানে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, রেক্সোনা ভ্লগস ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম তোমাদের। এটা আমার নিউ চ্যানেল আর কি। যাই হোক, রেক্সোনা ভ্লগস চ্যানেলটা তো আর নেই, দুটো স্ট্রাইক করে আর কি বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য আর কি ওই ভিডিওতে আছে আর কি। এদের দরজাগুলো খুব পছন্দের আর কি আমার। তো আওয়াজটা আমি মিউট করে দিয়েছি এই কারণে, এখানে অনেক কিছু চিল্লা হাল্লা, সবাই গল্প গুজব করতেছে, মানে কি বলবো, সেই জন্য আওয়াজটাকে আমি মিউট করে দিয়েছি। আর এই যে দেখুন, আমার বোনের ছেলে, ও কিন্তু দোকানেই থাকে সব সময়। আর ওর মা যখন আর কি অবসর টাইমে, মানে অবসর টাইম পায়, তখন ওর মা আর কি বসে, স্কুল যখন যায় তখনই আর কি বসে। আর বাদ বাকি টাইম কিন্তু ওই বসে থাকে আর কি। আমার বোনের মেয়েও আর কি দোকানদারি করে। আর আমি কি কারণে আজকে রোজাটা ভেঙে ফেললাম সেটাও তোমাদের আর কি বললাম। কারণ শরীরের কোনো অসুবিধা হলে, কোনো মানে বেশি, মানে বেশির ক্ষেত্রে বেশিরভাগে অসুবিধা হলে, অসুবিধা মনে হলে রোজাটা ভেঙে ফেলা যায়। আর শরীর সুবিধা থাকলে রোজা ভেঙে ফেলার কোনো দরকারই হয় না। কিন্তু বেশি আর কি অসুবিধা লাগছিলো আর কি, পেট ব্যথা নিয়ে, সেই জন্য আর কি অসুস্থ শরীর নিয়ে কীভাবে কষ্ট করে রোজা রাখবো, সেই জন্য আর কি দুপুরবেলায় আজকে রোজাটা ভেঙে ফেললাম।
তো এই যে দেখুন, মানে রাতের ব্লগ আর কি কীরকম দেখাবো, দিনের বেলা হলে তো অনেক কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু রাতের ব্লগ আর কি। আব্বা অনেক কিছু নিয়ে আসছিলো আর কি, খাবার জিনিস আর কি, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, আবার ওই যে টোস্ট টোস্ট ওইগুলো আর কি নিয়ে এসেছে। আবার ওদের বাড়ির থেকে মানে শাক সবজি টবজি ওগুলো নিয়ে এসেছে, ওইগুলো তো বস্তার ভিতরে ছিল, ওইগুলো তোমাদের দেখানো সম্ভব হয়নি। গ্রাম থেকে আর কি নিয়ে গেছে আর কি, ওদের বাড়ি তো শহরে, তো গ্রাম থেকে আর কি শাক সবজিও নিয়ে গেছি আর কি। তো এই যে দেখুন সবাইগুলো বাইরে বাইরে কিন্তু একটা ওই টেম্পুর মতো আছে, কিন্তু চাবি হারিয়েছে আর কি, সেই চাবি খুঁজতেছে আর কি, ওই দাদাটা চাবি খুঁজতেছে। এই যে দেখুন সবাই কিন্তু চাবি খুঁজতেছে আর কি, আমার বোন আর ওই ভাড়া বাড়ির আর কি মেয়েটা, এটা কিন্তু বউ, কিন্তু মেয়ের মতো লাগে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।